আসসালামু আলাইকুম। আজ আমরা আসলাম গৌড় গোবিন্দ বাসভবনে, যে জায়গাতে আপনার হযরত শাহজালাল রাদিয়াল্লাহু 360 আউলিয়া নিয়ে আসছিলেন এইখানে। আর এইখানে আসার পর যখন আজানের ধ্বনিতে সাততলা বিল্ডিং ছিল, এই সাততলা বিল্ডিংটা ভেঙে পড়েছিল। তো দর্শক, আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
তখনকার হিন্দু শাসক ছিলেন গৌড়গোবিন্দ। মুসলিম পরিবারের শেখ বুরহানুদ্দিনের ছেলে যখন কুরবানি দিতে গিয়েছিল, তখন রাজার সৈন্যরা তাকে নির্যাতন করে এবং গ্রেফতার করে। এই ঘটনার দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুঘলকের কানে গেলে তিনি সেনাপতি সিকান্দার খান গাজীকে পাঠান। একই সঙ্গে ইয়ামেন থেকে আগত দরবেশ হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তার 360 আউলিয়াসহ সিলেটে প্রবেশ করেন। গৌড়গোবিন্দের পতনের মধ্য দিয়ে সিলেটের ইসলাম প্রচার ও মুসলিম শাসনের সূচনা হয়। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু সিলেটের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসের এক মহান পরিবর্তনের প্রতীক হয়ে ওঠেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।